পাড়ার মুদির দোকানের আড়ালে গোপনে চলছে বেআইনি মদের কারবার। বেআইনি মদের কারবার বন্ধ করার অনুরোধ করলে গ্রামের মহিলাদের প্রকাশ্যে হুমকি দিচ্ছেন দোকানদার বলে অভিযোগ। এমনকি থানার সঙ্গে মাসিক চুক্তি আছে বলেও দাবি করে রীতিমতো দাপট দেখান ওই ব্যবসায়ী। ফলে অতিষ্ঠ হয়ে মাথাভাঙা এক ব্লকের নয়ারহাট পঞ্চায়েতের পানিগ্রাম চাম্মাটপাড় রিটেক পানিগ্রাম চাটামপাড়া সংলগ্ন আমবাড়ি এলাকার মহিলারা মঙ্গলবার মাথাভাঙা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। মঙ্গলবার দুপুরে গ্রামের প্রায় 20 জন মহিলা মাথাভাঙা থানায় হাজির হন। অভিযোগ, চাটামপাড়ায় ব্যবসায়ী রতিন ঘোষ মুদির দোকানের আড়ালে প্রতিদিন দেশি ও বিদেশি মদ বিক্রি করেন। এতে এলাকার বহু যুবক ও কিশোর নেশার কবলে পড়ছে। রাতে মদ্যপ অবস্থায় বাড়িতে ফিরে মহিলাদের উপর অত্যাচার চালানোর ঘটনাও ঘটছে বলে অভিযোগ করেন জ্যোৎস্না বর্মন। তিনি জানান, এর আগেও পুলিশকে জানিয়েছি, কিন্তু কোনো ফল হয়নি। সরস্বতী তাপসী বর্মনদের অভিযোগ, দোকানদারকে কিছু বলতে গেলে পুলিশকে টাকা দেওয়া আছে বলে উল্টো হুমকি দিয়ে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করে। নিশিকান্ত মণ্ডল বলেন, মদ বিক্রির জেরে এলাকায় বহিরাগত দুষ্কৃতীদের আড্ডা বেড়েছে। স্কুল কলেজের ছাত্রী থেকে মহিলারা নিরাপত্তার অভাবে ভুগছেন। সন্ধ্যার পরে তারা বেরোতে ভয় পান, এমনকি এলাকার নাবালক ছেলেরাও মদের নেশায় আসক্ত হয়ে পড়েছে। দ্রুত পুলিশি পদক্ষেপ নেওয়া না হলে আগামীতে আন্দোলনে নামতে বাধ্য হবেন বলে তারা জানান। নয়ারহাট পঞ্চায়েত সদস্য সঞ্জয় কুমার বর্মন বলেন, মহিলাদের দাবি ন্যায়সঙ্গত, আমরা তাদের পাশে আছি। মাথাভাঙা থানার আইসি হেমন্ত শর্মা বলেন, পানিগ্রামের মহিলারা থানায় এক ব্যবসায়ীর বিরুদ্ধে লিখিত অভিযোগ জানিয়েছেন। এ ব্যাপারে আইনতভাবে অবশ্যই আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।
আসছেন?
মদের ব্যবসা বন্ধ করার জন্য।
কোথায় বিক্রি হচ্ছে মদ?
পাপু ঘোষ, নয়ারহাট পাপু ঘোষ।
বাড়ির পাশে এলাকায়?
পাপু ঘোষের বাড়ি।
মানে কিসের দোকান ওনার?
মদের দোকান আছে, গালামাল আছে, সবই আছে।
গলামালের দোকান শুধু লোক দেখানোর জন্য, আর পেছনে মদ বিক্রি করে।
ওইখানে মদ বিক্রি করে।
বাচ্চা মুখের ভাষা খারাপ করে, ভয় দেখায়, ধমকি দেখায়।
থাকা যায় না, 24 ঘন্টা ব্যবসা, গ্লাসের জন্য হাঁটা যায় না রাস্তার উপর দিয়ে, এমন এত পরিমাণে গ্লাস পড়ছে। আর বাড়িও একারে পাকা একারে, সেই প্রভাবশালী লোক হয়ে গেছে।
কোন জায়গায় সে ঘটনাটা?
সেটা নয়ারহাট পানিগ্রাম চাটামপাড়া আমবাড়ি রেল রাস্তার সাথে।
তো এর আগে আপনারা পুলিশকে জানিয়েছিলেন?
এর আগে পুলিশকে জানাইছি 2023 সালে আমরা দরখাস্ত দিয়েছি, কোনো কাজ হয়নি।
তাই আজকে আসছেন আবার?
আজকে আমরা আরো আসছি, এখানে দেখবো, এখানে দেখার পরে আমরা এর থেকে আরো উচ্চ পর্যায়ে যেতেছি।
মদের দোকান বন্ধের দাবি।
মদের দোকান বন্ধের জন্য।
মদের দোকান বন্ধ না করলে
একের পর এক গ্রাম শেষ, কয়েকটা গ্রাম শেষ, ধ্বংস।
কি নাম আপনার?
তাপসী বর্মন।
তোমার নাম?
নিশিকান্ত মণ্ডল।
সরস্বতী বর্মন।
জ্যোৎস্না বর্মন।